আসসালামু আলাইকুম। প্রচণ্ড দাবদাহ, তিন দিনের হচ্ছে হিট এ্যালার্ট জারি করছে। এই গরমে অনেকেরই হিট স্ট্রোক হতে পারে, সবাই সাবধানে চলাফেরা করবেন। রোদের যা তেজ, একটু যদি দেখুন প্রচণ্ড রোদের, এখন একটু রোদের ভিতর যাবো। বাচ্চারা দেখেন ওইদিকে ইয়ের ভিতরে খেলা করতেছে, হচ্ছে হাউজের ভিতরে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের তেজ, প্রচণ্ড রোদের তাপ। দেখেন হচ্ছে হাউজে কিভাবে গোসল করতেছে, এদের আনন্দই আলাদা। কি পানি ঠান্ডা? পানি ঠান্ডা না গরম?
গরম গরম, হালকা ঠান্ডা গরম।
ডুব দিয়ে যাবা,
ডুব যাবো।
পানি তো ঠান্ডা।
হ্যাঁ
কিছু কয় না?
হ্যাঁ, না টাইম চলছে
কিসের জন্য পানি তুলছে? যা ইয়ের
না, যাব না।
ধান ভিজাবো না, মারামারি করিস না। তারা কেমন দেখতেছে?
হ্যাঁ
করছি, পানি খাবি না? এই কিন্তু পানি খাবো, ভয় করতেছে। এই তোরা এসব না, মানে খুবই মজা পাচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে ঝাপাঝাপি করে। আসলে এই জিনিসটা খুবই মজার। মনে হচ্ছে আমিও গোসল দিই, কিন্তু পানির নোংরা আছে। দেখে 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 উল্টা, হ্যাঁ দেখে সবাই একসাথে ঝাঁপ দিবি, সবাই উপরে ওঠ, উঠে একসাথে ঝাঁপ দিবি, ছবি তুলবো আমি। ওই পাশে, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও, সবাই ওই পাশে।
ওই পাশে তিনজন, এই পাশে তিনজন।
না না, তুই সবাই ওই পাশে যা, ওই পাশে সবাই একসাথে, একসাথে। আমি রেডি ওয়ান টু থ্রি কোয়া মাত্র। হ্যাঁ উল্টা হও, উল্টা হও, সবাই উল্টা হও। Ready one two three. এ এখন কিভাবে আমি তোকে শিখে, হুম যা, উল্টা হও, উল্টা হও, উল্টা হও। রেডি ওয়ান টু থ্রি, নাও হও, তুমি দাও, দে, হ্যাঁ দাও, তুমি দাও। তোরা আমাকে ভিজে দিল।
খুশি দাও।
সো এই গরমে সবাই বেশি বেশি পানি খান, প্রচুর পানি খাইতে হবে। রোজের রোদের যা হচ্ছে তেজ আর দাবদাহ, ডিহাইড্রেট হয়ে যাবেন। আর হচ্ছে পশু পাখিদের একটু পানি টানি খেতে দেবেন। এটা নিয়ে আমি হয়তো আর একটা ব্লগ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই যার যার মতো বাসায় থাকেন, কাজ ছাড়া বের হবেন না। সো আমি যে বাসার কাজ হচ্ছে এই জন্য আমি এখানে। সো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।